নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ যে কুমড়ো রেসিপিটা শেয়ার করব তা দিয়ে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে আঙুল চেটে। তাহলে কি করে রেসিপিটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা কিন্তু এত সুন্দর কালার দেখেই যেন মনটা ভরে যায়। কুমড়োর খোসা বাদ দিয়ে তারপর বেশ ডুমু ডুমু করে কেটে নিয়ে ফিরে আসছি। কেউ চাইলে অবশ্যই খোসাটা রাখতে পারেন। আমি এইখানে কুমড়ো সুন্দর বেশ গোটা গোটা করে বড় সাইজ করেই কিন্তু কেটে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো আর ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। আলুটা কিন্তু কুমড়োর থেকে সাইজে ছোট রাখতে হবে, কারণ কুমড়ো আগে সিদ্ধ হয়ে যায় আর আলুতে একটু সিদ্ধ হতে সময় লাগে, সেই কারণে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। দেব পরিমাণ অনুযায়ী লবণ আর দেব কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে খুন্তি দিয়ে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কুমড়ো আর আলুটা যেন ভালো মতন ভাজা হয়। কুমড়ো ভাজা হতে হতে এদিকে আমি এইখানে নিয়েছি অনেকটা পরিমাণ ধনে পাতা আর আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে একটা থেতনির মধ্যে থেতো করে নেব। এটা কিন্তু পেস্ট করব না, বেশ থেতো করব যাতে মানে ভালো মতন মিহি না হয়, সেইভাবেই থেতো করব। আর এই ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা একসাথে থেতো করলে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, রেসিপির টেস্টটাই যেন সম্পূর্ণ একদম বদলে যায়। থেতো করে নিতে নিতে এইদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে কুমড়ো আর আলু একবার ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব যেন নিচটা ধরে না যায়। আলু আর কুমড়ো এমনভাবে ভাজতে হবে যেন সিক্সটি পারসেন্ট ভাজাতে সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ একটা লাল লাল ভাব চলে এসছে। এবার নামিয়ে নেব। কুমড়ো আর আলু তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দেব এক চামচ সর্ষের তেল, আর এতে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে দেব এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়াতে কিন্তু সুন্দর গন্ধ আসবে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো মতন ভেজে নেব। আর ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব থেতো করে নেওয়া আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু ভালো মতন ভেজে নিতে হবে। তেলের মধ্যে যখনই এই থেতো করা ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কাটা পড়বে, চারদিক কিন্তু গন্ধে ম ম করবে। একটু সামান্য দেড় থেকে দুই মিনিট ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া টমেটো। টমেটোর বীজগুলো সমস্ত ফেলে দিয়েছি। টমেটো সামান্য একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দেব সামান্য জল, কারণ এখানে আমি কিছু মশলা ব্যবহার করব আর নিচটাও ধরে যেতে পারে সেই কারণে। গ্যাসের ফ্লেম হাই করে দেব, মশলাটা যেন ভালো মতন কষানো হয় সেই জন্য। এর মধ্যে দেব এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালারটা খুব ভালো আসবে। দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ। যেহেতু কুমড়োর মধ্যে হলুদ আর লবণ কিন্তু আগেই দেওয়া আছে, সেই কারণে অল্প পরিমাণ করে ব্যবহার করা হলো। আর মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর এত সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই সময়ই এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া কুমড়ো আর আলু। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিন থেকে চার মিনিট মশলার সাথে কুমড়ো আর আলু কষিয়ে নেব। কুমড়োর আলু কষিয়ে নিতে নিতে গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই চা চামচ সর্ষে, এক চা চামচ মৌরি আর হচ্ছে কাসুরি মেথি। এটাকে ভালোভাবে ভেজে নেব। মশলাটা যদি ভালো মতন ভাজা হয় তাহলে কিন্তু গন্ধটা আসবে দুর্দান্ত। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। যখন চটপট করে আওয়াজ হতে শুরু করবে ঠিক তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। কুমড়ো কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণটা এইখানে আমি এক গ্লাস দিয়েছি আর বেশ কিন্তু মাখা মাখা হবে, ঠিক সেইভাবেই জল ব্যবহার করবেন কুমড়ো আর আলুর পরিমাণ অনুযায়ী। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে যখন জল ভালো মতন ফুটে যাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব আলু আর কুমড়ো সিদ্ধ হবার জন্য। দশ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে। আলু আর কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে, কাসুরি মেথি আর মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা।
মশলাটা দেওয়ার পর কুমড়ো আর আলুর সাথে একবার ভালো করে নেড়ে চেড়ে নেব আর গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়াম করে দেব যেন মশলার গন্ধ কুমড়ো আর আলুর মধ্যে যায়। মশলাটা মিশিয়ে নেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে রেসিপি কিন্তু একদম পারফেক্ট রেডি। এবার ওপর নিচ করে একটু মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এত সুন্দর গন্ধ বেরোবে যেন গন্ধ নাকে গেলেই খিদে পেয়ে যাবে। এবার একটি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।